আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো অ্যাডোবি Photoshop দুই হাজার একুশে কীভাবে পিকচার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়। তাহলে আমরা পিকচারটাকে নিয়ে আসি Photoshop এ। ওপেনে ক্লিক করলাম, করার পর ডেস্কটপে আমার ফটোটা আছে, আমি এই ছবিটা সিলেক্ট করলাম। করার পর আমি ছবিটা একটু সোজা করে নেব। আমি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে কন্ট্রোল টি প্রেস করলাম। কন্ট্রোল টি প্রেস করার পর এখানে আমি ছবিটা সোজা করে নেব। ছবির মেজারমেন্টটা সোজা করে নিলাম। তারপর কন্ট্রোল ডি প্রেস করে আমি সিলেক্টটা কেটে দেবো। দেওয়ার পর ক্রপ টুল নিলাম। ক্রপ টুল নেওয়ার পর এখানে আমি এই যে হাইট আর হোয়াইট, এটা নেব, হোয়াইট হাইট নেবো। এখানে নেওয়ার পরে আমি এখানে আটত্রিশ এমএম দেবো, আটত্রিশ এমএম আর আটচল্লিশ এমএম নেওয়ার পরে রেজলিউশন করে দেবো তিনশো। আচ্ছা, তারপর ছবিটা আমরা পাসপোর্টের নিয়ে আসবো। আমি একটু জুম করে নেই, কন্ট্রোল প্লাস স্পেস প্রেস করে আপনারা জুম করে নিতে পারেন। আমি আর একটু ছোটো করে নেই, বেশি বড় হয়ে গেছে, যে এতটুকু নিলেই যথেষ্ট। আচ্ছা, তারপর আমি ইন্টার ক্লিক করলাম। করার পর দেখেন ছবিটা কিন্তু এখন পাসপোর্টের আকারে সুন্দর হয়ে আসছে। এখন আমি শর্টকাট কীভাবে করব সেটা দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এখানে আমি কুইক সিলেকশন টুল সিলেক্ট করলাম, কুইক সিলেকশন টুল এটা ধরার পর আমি আমার ছবিটা ঘুরে নেব চারপাশে। এই দেখুন, সিলেক্ট করে নেব আমি এটা পাশে নিয়ে, যে পাশে যে পাশে সিলেক্ট হয়নি ওই পাশে আমরা নিয়ে যাব, তাহলে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। দেখুন ভালো করি, এই দেখেন সিলেক্ট হয়ে গেছে। যদি কখনো বেশি সাইডে চলে যায় এইরকম, তাহলে অল্টার প্রেস করে আপনারা ঠিক করতে পারবেন। অল্টার প্রেস করে ধরে এদিকে চাপ দিলে ঠিক হয়ে যাবে। এই দেখুন ঠিক হয়ে গেছে। এরপরে আমরা উপরে সিলেক্ট দেখবেন, উপরে সিলেক্ট, সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্ট অপশনে ক্লিক করার পরে দেখবেন ইনভার্স, ইনভার্সে ক্লিক করবেন। দেখুন আমাদের কিন্তু সিলেক্ট টুলটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট টুল হয়ে গেছে। এরপর আপনার মাউসের ডান পাশে ক্লিক করে দেখবেন ফেদার, ফেদারে ক্লিক করে এখানে আপনি ওয়ান দিবেন, ওয়ান অথবা টু। আমি ওয়ান দিলাম, দেওয়ার পরে ওকে করে দিলাম। দেওয়ার পরে আপনারা যে কালারটা আপনি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই কালারটা দিবেন। আমি এখানে কালারটা দিব, এই কালারটা দিলাম, ওকে করে দিলাম। দেওয়ার পরে কন্ট্রোল ব্যাক স্পেস চাপ দিবেন, কন্ট্রোল ব্যাক স্পেস। একদম অলরেডি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এরপর আপনারা কন্ট্রোল ডি দিয়ে এই সিলেক্টটা কেটে দিবেন। আচ্ছা, সিলেক্টটা কেটে গেল। এখন আমরা ছবিটা একটু ফোকাস করার জন্য একটু ব্রাইটনেসটা বেড়ে দেবো। ব্রাইটনেস কীভাবে বেড়ে দেবো শর্টকাটভাবে দেখাচ্ছি। কন্ট্রোল এম প্রেস করবেন, কন্ট্রোল এম। আমি এখানে একটু ব্রাইটনেস বেড়ে দিলাম।
আচ্ছা, ওকে করে দিলাম। দেওয়ার পরে কন্ট্রোল এল প্রেস করব, control L control L press করে এটা একটু ব্রাইটনেসটা বেড়ে দেবো, ওকে করে দেবো। মোটামুটি ছবিটা আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। এরপর আমি এই কালো অংশটা সরি কালো অংশটা একটু রিমুভ করব। সেজন্য আমরা এই লিসুর টুল নেবো। এই টুলটা নিয়ে যে পাশে কালো দাগ এই পাশটা আমরা সিলেক্ট করে নেব, এই পাশে সিলেক্ট করে নেব। নেওয়ার পর ফেদারে ক্লিক করবো, ফেদার ফেদারে ক্লিক করে এখানে আমি পাঁচ বা ছয় বা আট দেবো, পাঁচ দিলাম আমি। ওকে দেওয়ার পরে ওকে দেওয়ার পরে আমি সিলেক্ট টুল, সিলেক্টিভ টুল এখান থেকেও নিতে পারবেন আপনি, এই যে এখানেও আছে, সরি এই যে সিলেক্টিভ কালার আপনি এখান থেকেও নিতে পারবেন শর্টকাটভাবে। সিলেক্টিভ কালার এখান থেকে নিয়ে আপনি এই যে ব্ল্যাকটা একটু আপনি এদিকে কমিয়ে দিবেন। দেখেন অলরেডি কিন্তু ফ্রেশ সাদা হয়ে যাচ্ছে ওই অংশটুকু, তখন বেড়ে দিলাম, সাদা হয়ে গেছে। আচ্ছা, দেওয়ার পর আমি এটা ওই করে দিলাম। <clears throat> দেওয়ার পর <clears throat> দেওয়ার পর আপনি যদি আরও প্রিমিয়াম ছবি করতে চান, আরও সুন্দর করতে চান, মুখের দাগ রিমুভ করতে চান, তাহলে আপনি এইটাকে মানে আপনি লেয়ারগুলো আগে অ্যাডজাস্ট করে নেবেন। কীভাবে লেয়ার অ্যাডজাস্ট করে নেবেন? কন্ট্রোল প্রেস করে ধরে এইটা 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 চাপ দিবেন। দেওয়ার পরে মাউসের ডান পাশে ক্লিক করে এই যে ম্যারেজ লেয়ার্স করে দিবেন। দেওয়ার পরে আপনি এইখানে এখানে আপনি এটা এই এই টুলটা সিলেক্ট করবেন। এই যে এয়ারড্রপার টুল প্রেস করে আপনি যে অংশটুকু ভালো ওই অংশটুকু ক্লিক করবেন। করার পর আপনি হচ্ছে ব্রাশ টুল নেবেন। এই যে এটার নাম ব্রাশ টুল। এই ব্রাশ টুল নিয়ে আপনি আগে একটু জুম ইন করে নেবেন। নেওয়ার পর ব্রাশ টুল দিয়ে আপনি রিমুভ করবেন এইটা এইটুকু এইভাবে আপনি সরি কালারটা কমিয়ে নেবেন। এখানে আপনি অপাসিটি দিবেন আপনি সর্বোচ্চ উনিশ, আর একটু বাইরে দিতে পারেন, আমি বাইশ দিলাম, বাইশ, আর হচ্ছে ফ্লো দিলাম হচ্ছে ছাব্বিশ। দেওয়ার পর আপনি এটা ঘষবেন, তখন আমার ফ্রেশ হয়ে যাচ্ছে। জুম জুম ইনে ভালোভাবে বোঝা যাবে না, কিন্তু যখন আপনি জুম আউট করবেন তখন আপনি এই ফ্রেশনেসটা দেখতে পারবেন। আপনি এটা ছোটো করে নিয়ে এই যে দাগগুলো, এই যে চোখের আইকনগুলো, এগুলো এইভাবে ফ্রেশ করবেন, ফ্রেশ করবেন এইভাবে। আসলে আমার গলাটা এই যে প্রবলেম দিচ্ছে। আচ্ছা, এই পাশে এইভাবে এইভাবে আপনি ফ্রেশ করতে পারবেন। আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি, খুব একটা ভিডিও লং করা ঠিক না, অনেকে বিরক্ত মনে করে। এই এই দেখুন অলরেডি কিন্তু মুখের কালো দাগগুলো দূর হয়ে গেছে। এটা একটু বড় করে নিয়ে এই দেখুন কালো দাগগুলো দূর হয়ে গেছে। এভাবে আপনি ব্যাকআপ ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ করতে পারেন। তারপর আপনি যদি প্রিন্ট দেন তাহলে আপনি কিভাবে প্রিন্ট দিবেন, আপনি কন্ট্রোল এন প্রেস করবেন, control N control N press করার পর আপনি যদি আপনার যদি আমার এখানে এ ফোর করা আছে একটা, এই যে চব্বিশশো আশি গুণন তিনশো পঁয়ত্রিশশো আট, আপনি ওয়েট নেবেন হচ্ছে চব্বিশশো আশি, নেওয়ার পর হাইট নেবেন হচ্ছে পঁয়ত্রিশশো আট, নেওয়ার পরে আপনি এখানে আর জিবি কালার করে দেবেন। আপনাদের এখানে গ্রাই সাইকেল করা থাকে, আর জিবি কালার করে দিবেন। দেওয়ার পর আপনি এই যে ক্রিয়েট করে দেবেন, হ্যাঁ এখানে ক্রিয়েট করে দেবেন, আর কোনো কাজ নাই। ক্রিয়েট করে দেওয়ার পর আপনি আপনার পাসপোর্ট ছবিটা আপনি এখানে নিয়ে আসবেন। কীভাবে নিয়ে আসবেন, আপনি এটা সিলেক্ট করে ধরে সিলেক্ট করে ধরে কপি করবেন, control C control C press করে আপনি এই পেজে আসবেন। হ্যাঁ, এসে এখানে কন্ট্রোল ভি দিয়ে প্রেস করে দিবেন। দেওয়ার পর আপনি এই ছবিটা আপনি একবারে কর্নারে নিয়ে আসলেন, প্রিন্ট দেওয়ার জন্য নিয়ে আসলেন। নিয়ে আসার পর আপনি এটা আপনি এটা যে কয়টা ছবি আপনি প্রিন্ট দিতে চান সেই কয়টা কীভাবে নিয়ে আসবেন, control alt shift control alt shift press করে আপনি যে কয়টা ইচ্ছা ছবি ওই কয়টা আপনি করতে পারবেন। হ্যাঁ দেখুন একদম একদম অ্যাডজাস্ট মাপ এবং একদম পাসপোর্ট যেভাবে ছবি প্রিন্ট করে একদম কোয়ালিটিফুল। এখন আপনি পুরো পৃষ্ঠে আপনি আপনি এখানে পাঁচটা ছবি, আমি যদি একটা পেজে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশটার মতো পঁচিশ তিরিশটা ছবি একটা পেজে একটা এ ফোর পেজে আটানো সম্ভব। এখন আমি কিভাবে সেটা করব সেটাও দেখাচ্ছি আমি। আপনি কন্ট্রোল ই প্রেস করবেন, শুধু কন্ট্রোল ই প্রেস করে লেয়ারগুলো আপনি অ্যাডজাস্ট করবেন। করার পর আপনি আবার কন্ট্রোল অল্টার শিফট চাপিয়ে ধরবেন। হুম, একদম সঠিক মাপ, চারপাশের সমান মাপ। তাহলে দশ বিশ পঁচিশটা ছবি একটা পেজে আটানো সম্ভব। এরপর আপনি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিতে পারবেন। কন্ট্রোল, আমার এখানে প্রিন্টার নাই তো আপনি এখান থেকে প্রিন্ট দিতে পারবেন, এখানে প্রিন্ট দিতে পারবেন। এভাবে আপনি পাসপোর্ট আকারের ছবি প্রিন্ট দিতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা কী কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।